হাই ফ্রেন্ডস, তো দেখো আজকে হুগলি জিরাটে দোল উৎসবের অনুষ্ঠান উপলক্ষে চলে এসেছি। তো আজকে সাউন্ডটা একটু ডিস্টার্ব ছিল বলে গান আর তোমাদের সঙ্গে শেয়ার করব না। আজকে আমার সঙ্গে কারা কারা অনুষ্ঠানে আছে সেই ডিটেলসই তোমাদের সঙ্গে চলো আজকে শেয়ার করব। তো দেখো এই হচ্ছে দেবযানী গাঙ্গুলি, মেলোডি সিঙ্গার, কালনা থেকে এসছে, আমার সহ সিঙ্গার। আর এই হচ্ছে সুদীপ্ত সিঙ্গার, ভার্সাটাইলে ছিল, এ জিরাটেরই সিঙ্গার। আর মনুখান্ডা দাদা অর্গানাইজার, যার অর্গানাইজেশনে যার আমন্ত্রণে জিরাটে গিয়েছি অনুষ্ঠানে। আর এই দাদা আর সঙ্গে ডান্সার গার্ল। তো চলো এইবারে অন্য ভিডিওগুলো শেয়ার করি। তো তোমাদের তো আগেই বললাম স্টেজ প্রোগ্রামে সাউন্ড ভালো ছিল, বাট ডিস্ট্যান্সটা, সাউন্ডের যে পজিশানটা স্টেজ থেকে একটু ডিস্ট্যান্সে ছিল বলে রেকর্ডিংটা একটু মানে কম এসছে সাউন্ডটা, সেই জন্য তোমাদের সঙ্গে আজকে গান আর শেয়ার করলাম না, তাই স্টেজের মুমেন্টের ভিডিও যে মুমেন্টটা শেয়ার করলাম। তো অডিয়েন্স সত্যিই খুব ভালো ছিল দোল উৎসবে হুগলি জিরাটে। প্রত্যেক বছর এখানে খুব সুন্দর দোল উৎসব, তারপরেই বইমেলার উৎসব পরপর জিরাটে চলতে থাকে। তো দেখতে পাচ্ছ যে সামনে যদিও তোলা হয়নি, সাইড পোর্শনে অডিয়েন্সের ক্রাউডেড কতটা রয়েছে সেই জুড়ে। তাই প্রোগ্রামটা হয়তো গানটা রেকর্ড ঠিকঠাক আসেনি বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, বাট অল মিউজিশিয়ানস খুব সুন্দর বাজিয়েছে অ্যান্ড অডিয়েন্স খুব ভালো, কি ফিমেল কি মেল সবাই এত সুন্দরভাবে সহযোগিতা করেছে। মানে অডিয়েন্সের সহযোগিতা না থাকলে এই যে রাত বিরেটে 2টো 2:30 3টে আমরা শিল্পীরা অনুষ্ঠান করি, তো শ্রোতারাই ভগবান। তো যারা গানটা শোনে বা এনজয়মেন্ট করে বা গানের শেষে যে ক্ল্যাপিংটা, যে সম্মানটা পাওয়া যায়, এর জন্যই মনে হয় বেঁচে থাকা। তো চলো এবারে আজকের মতো তাহলে আর গান শেয়ার করলাম না, একটু অন্যরকমই ভিডিও শেয়ার করলাম। তো আগামী দিন আসবো অন্য কোনো স্টেজ প্রোগ্রামের ব্লগ বা অন্য কোনো গান অবশ্যই নিয়ে। তো ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.